আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, আমার ভাইয়েরা কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। রবি চেঙ্গু আর আমাদের মাঝে নেই। রবি চেঙ্গু না ফেরার দেশে চলে গিয়েছে। 24 মে সন্ধ্যা 6টার সময় রবি চেঙ্গু মারা যায়। হ্যাঁ বন্ধুরা, এটা সঠিক একটা খবর, আপনারা ঠিকই শুনেছেন। আসলে আমি আপনাদেরকে একটা কথা প্রথমে বলতে চাই, রবি চেঙ্গু যারা যারা ভালোবাসেন, রবি চেঙ্গুর যারা ভক্ত রয়েছেন, সবাই রবি চেঙ্গুর জন্য দোয়া করবেন, তার মাগফিরাতর জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যাতে তাকে জান্নাতুল ফিরদাউস নসিব করে। তো বন্ধুরা, আমি একটা কথা আপনাদেরকে বলতে চাই, রবি চেঙ্গু আসলে ভাদাইমা যোয়া বছর যখন মারা যায় তখন থেকেই রবি চেঙ্গু অল্প ঘাবড়ে গিয়েছিল। তখন থেকেই রবি চেঙ্গু অল্প ঘাবড়ে যায়। কারণ ঘাবড়ে যাওয়ার কারণ হলো তার যে প্রাণের বন্ধু ছিল ভাদাইমা আসান আলী এবং রবি চেঙ্গু, আসলে এই দুইজন মানুষই খুবই ভালো মনের মানুষ ছিল, খুবই মানুষের সাথে হাস মস্কারিতে দিন কাটাতো, ফুর্তি মতো সবাইকে বিনোদন দিত। শুধু অভিনয় জগতেও না, বাস্তব জীবনেও রবি চেঙ্গু ও ভাদাইমা আসান আলী বহুত মানুষকে বিনোদন করত, হাসি খুশিতে দিন কাটাইতো, খুবই খোলা দিলের মানুষ ছিল। তার জন্য আপনারা সবাই দোয়া করবেন রবি চেঙ্গুর জন্য, আসলেই খুবই ভালো মানুষ ছিল, আল্লাহ তাআলা যাতে তাকে জান্নাতুল ফিরদাউস নসিব করে। তো বিস্তারিত, যখন ভাদাইমা মারা যায় তখন থেকেই রবি চেঙ্গু অল্প ঘাবড়ে যায়। দর্শকের অনুরোধে যখন ভাদাইমা আসান আলী মারা যায়, কিছুদিন পর দর্শকের অনুরোধে রবি চেঙ্গু আবারও নতুন করে টিম নিয়ে কাজ করতে আরম্ভ করে। কিন্তু কিছুদিন করার পর দেখা গেল রবি চেঙ্গু আর আগের মতো কাজ করার ইন্টারেস্ট পায় না। কারণ আপনারা চিন্তা করুন, যখন তার প্রাণের বন্ধু ছিল ভাদাইমা আসান আলী, যখন ভাদাইমা আসান আলী মারা যায় তখন থেকেই রবি চেঙ্গুর মনটা বেশি ভালো নয়। আর তখন থেকেই আসলেই রবি চেঙ্গু একজন ভালো মনের মানুষ ছিল, তাই যখন প্রাণের বন্ধু হারিয়ে যায় তখন আরও কি অভিনয়, তখন থেকেই তার অভিনয়গুলো মানে বেশি ভালো হয় নাই। তো তারপরেও যথেষ্ট বিনোদন দিতে চেষ্টা করছেন রবি চেঙ্গু। কিন্তু কিছুদিন ওইভাবে কাজ করার পর যখন দেখা গেল রোজার মাসের কয়েকদিন আগে আর কি, একদিন শুটিংয়ে গিয়ে তার শরীরটা হঠাৎ করে অসুস্থ হয়ে যায়। আর তখন থেকেই রবি চেঙ্গু কাজ করা বাদ দেয়। বাদ দিলেও তারপরে থেকেই তার শরীরটা দিনে দিনে দুর্বল হয়ে যায়, তার শরীরটা আরও খারাপ হতে চলে। এইভাবে এইভাবে করতে করতে তার আসলে হার্টের বেমার ছিল। এভাবে করতে করতে 20 মে থেকে সে ভালো পরিমাণে অসুস্থ হয়ে যায় এবং 24 মে সন্ধ্যা 6টার সময় সে না ফেরার দেশে চলে যায়। তো বন্ধুরা, আমি আপনাদেরকে একটাই কথা বারবার রিকোয়েস্ট করতেছি, আপনারা যারা ভক্ত রয়েছেন, ভারত বাংলাদেশ জুড়ে যারা রবি চেঙ্গুর ভক্ত রয়েছেন, তারা সবাই আপনারা একটু একটু করে দোয়া করবেন যাতে আল্লাহ তাআলা তাকে জান্নাতুল ফিরদাউস নসিব করে।
তো সমস্ত বিস্তারিত জানতে চাইলে আপনারা এই চ্যানেলের সাথে থাকুন। রবি চেঙ্গুর ব্যাপারে, ভাদাইমা গ্রুপের ব্যাপারে সম্পূর্ণ ইনফরমেশন দেওয়া হবে।
আসলে কিছু কিছু ইউটিউবার, আমি কয়টা ভিডিও দেখলাম, সেখানে বলা হইতেছে রবি চেঙ্গু মারা যায়নি, তাকে মারা হয়েছে এই সেই। আসলে এসব একটা গুজব, এসব সব মিথ্যা কথা। আসলে আল্লাহ তাআলা তাকে আর হায়েব দেননি, তার জন্য পৃথিবীর চাউল ডাউল শেষ হয়ে গেছে। এসব কথায় আপনারা কান দিবেন না। আল্লাহর কাছে যখন যার হুকুম এসে যায়, আল্লাহর হুকুম যখন যার প্রতি এসে যায়, সে আর সে এই দুনিয়ায় থাকে না। তো বন্ধুরা, আজকের ভিডিওটা মূলত এ পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।